হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আজকের ব্লগটা আমি এইখান থেকে শুরু করছি, সবাই স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো, দেখে বুঝতে পেরে গেছো আমরা সবাই কিন্তু রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। এটা হচ্ছে গিয়ে পায়রাডাঙ্গা স্টেশন। এইখান থেকে আজকে আমরা যাতায়াত স্টার্ট করব। তারপরে ট্রেন ধরে চলে এলাম কৃষ্ণনগর সিটি। এবার কৃষ্ণনগর থেকে আমরা যাচ্ছি মায়াপুর। তো এখানে কিন্তু সামনে অনেক টোটো ছিল, আমরা কিন্তু টোটোতে যাইনি, কারণ টোটোর ভাড়াটা একটু বেশি বলছিল। তারপরে আমরা পেছনের দিকে গিয়ে অটোতে চলে গেলাম, কারণ তোমরা সবাই জানো যারা যারা এখনও মায়াপুর আসোনি তারা সবাইকে বলছি প্লিজ অটোতে যেও, টাইমও কম লাগবে, একটু ভাড়াটাও তোমাদের কম হবে। তো তারপরে আমরা অটোতে বসে পড়েছি চারজন। দেখো ওর দাদাবাবু আর আমার বোন একসঙ্গে বসেছে, দিয়ে দুজনে কেমন হাসাহাসি করছিল আমার দুজনকে দেখে। আমি আর আমার বোনের বান্ধবী ছিলাম এক সাইডে, ও আর ওর শালি ছিল এক সাইডে। তারপরে আমরা টোটো থেকে নেমে চলে এলাম ঘাটে। এই ঘাটটা পেরোলেই আমরা মায়াপুরে পৌঁছে যাব। তো বেশি টাকা ভাড়া নেয় না এখানে, তিন টাকা মতো নেয় মনে হচ্ছে, আমি জানি না, যদিও তোমাদের দাদাভাই টিকিটটা করেছিল। তারপরে আমরা ঘাটটা পেরিয়ে চলে এলাম মায়াপুরে। তো চলো, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, তাই ভাবলাম আগে সবাই খেয়ে নেই, তারপরে সব কিছুটাই করব। তো তারপরে আমরা চলে গেলাম খেতে। এখানে আমরা নিয়েছিলাম ঘুগনি আর পরোটা। তো খুব সুন্দর, তোমরাও এসে মায়াপুরে খাওয়া দাওয়া করতে পারো। তারপরে আমরা একটা অটো নিয়ে, সরি টোটো নিয়ে চলে যাচ্ছি মন্দিরের দিকে, কারণ অনেকটা হাঁটতে হবে। তাই ভাবলাম না চলো টোটোতেই চলে যাই। এখান থেকে মন্দির পর্যন্ত টোটো ভাড়া দশ টাকা করে নেয়, বেশি কিন্তু কেউ চাইলে দেবে না। তারপরে চলে এলাম মন্দিরের গেটের সামনে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে জানাও, পরে আবার ভিডিও আসছে।